হিরো আলম দুধ দিয়ে গোসল করছে, তাও আমি টাকা পাঠাইছিলাম। আর আমার যদি গোসল করতেই হয়, আমি জমজম পানি দিয়ে গোসল করবো, ঠিক আছে?
নিজের টাকা দিয়ে করবেন।
আপু আরেকটা কথা,
জমজম কূপের পানি দিয়ে গোসল করবো, দুধ দিয়ে না।
তো আরেকটা কথা, সবাই জানে যে ম্যাক্স অভির জন্য আপনার সংসারটা ভেঙে গেছে।
শেষ কবে গোসল করবেন? কবে?
জানাবো।
এখন ম্যাক্স অভি বলতেছে যে একটা পবিত্র মেয়ে বিয়ে করবে, যে পর্দা করবে, সেই বিষয়টা আসলে কি বলার আছে? আপনি আসলে ম্যাক্স অভিকে ভালোবেসেছিলেন কিনা বা স্বপ্ন?
না না, ম্যাক্স অভিকে ভালোবাসবো কেন? ম্যাক্স অভির সাথে আমার একটা কাজের সম্পর্ক, যেখানে পরকীয়া করছে হিরো আলম, মিথিলাকে নিয়ে অশান্তি, একটা পর্যায়ে গিয়ে আমি কাজ করেছি। এখন কাজের বিষয়টাকে নিয়ে সে কট সাজাইছে, তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন রকমের ঝামেলা করছে। এক পর্যায়ে এসে আমরা এটাও ঘোষণা দিয়েছিলাম যে আমরা বিয়ে করব, রাগের মাথায়
আপু মিথিলা,
আচ্ছা আচ্ছা, এই আরেকটা হিরো আলম বললো যে একদম একটা ছবি আমরা দেখছি ভাইরাল হয়েছে, সেটা হলো কি ম্যাক্স ছবি একদম পুরো খালি গায়ে, আপনি পাশে বসে সেলফি তুলতেছেন খুব হট লুকে।
ছিল।
আসলে এই ছবিটা কোথায় ছিল? কোনো হোটেলে?
না না, এগুলো তো এখন এই ছবিটা নিশ্চয়ই ইয়াই দিয়ে করছে।
এখন কি সব দোষ এআই? যত মানুষ অপকর্ম করবে সব এআই দিয়ে চালিয়ে দিচ্ছে। তো এ আসলে
না, এই ছবির ব্যাপারে কিন্তু আপু আপনি একটা ইন্টারভিউতে বলেছিলেন যে এটা আপনাদের শুটিং এ, আজকে আবার বলছেন এআই দিয়ে।
এখন ছবি তো বিভিন্ন রকমেরই ছবি থাকে, কোনটার কথা বলতেছেন কি বলবো?
কোন ছবিটা আপনি ভালো করে বুঝছেন? ম্যাক্স ছবি একটা রুমের ভিতরে
হ্যাঁ।
বোঝার আগে উত্তর দিয়ে দিচ্ছেন।
খালি গায়ে ছিল, আপনি খুব।